এই ধোঁকাবাজি ব্যবসা, এই ধোঁকাবাজি পরিবেশের মধ্যে আপনি সঠিক মধু খাবেন এটা বড় কঠিন। আপনাদের প্রত্যেকটা মুখোশ করবো ইনশাল্লাহ। দেখবেন অধিকাংশ মধুর বিক্রেতা যে মালিক, প্রোপাইটার, একে দেখলে আপনার তার মধু নিতে মন চাবে না। এজন্য কি করে কোন এক হুজুরকে বলে হুজুর ভাড়া করে অ্যাড দেওয়া হয়। তো আমার প্রশ্ন হচ্ছে যে চাক সহ বিক্রি না করলে সারাদিন চাক ভাঙে অ্যাডভার্টাইজ দিচ্ছে কেন? যখনই বলবেন ভাই আপনি কোথায় আছেন, আপনি ঠিকানা লিখে দেন, আমি আপনার কাছে আসবো, আমি আপনার কাছে আসবো, সারাদিন থাকবো, আপনি দুইটা চারটা যাই ভাঙেন সব নিয়ে যাবো, আপনার ফোন ধরবে না।
আচ্ছা হোসেন ভাই, আপনি এই যে মধুর ব্যবসা শুরু করলেন কেন এত কিছু রেখে?
যে কারণে শুরু করলাম জিনিসটা, মাস তিনেক হবে, মাস তিনেক হবে, মাস তিনেক দুইটা মধু খায়, মানে খুব পছন্দ করে, মানে শুধু খালি মধু মধু করে। তো একটা বয়স আঠারো, একটা বয়স ষোলো। আমি চিন্তা করলাম তো মধু আনি, অনলাইন থেকে আনে আনালাম চার পাঁচ কেজি।
হুম।
আনানোর পর তখন আমি চিন্তা করলাম যে তাহলে অন্যখানে ফোন দিই, আরেকখানে ফোন দিই। এখন যেখানে ফোন দিচ্ছি অর্ধেক এক নাম্বার, বাকি সব খারাপ। এই যে আমার কৌতূহলটা আরও বাড়লো, কিন্তু এমন এমন কেন? যাকে ফোন দিয়ে অর্ধেক এক নাম্বার আর সব খারাপ, আর দাম এক একটা এক রকম। এখন যতই আমি ঘাটতেছি আমার আগ্রহ বাড়তেছে জানার জন্য। আর যাকে ফোন দিয়ে তার দাম বেশি, আর এক নাম্বার, আর অন্য দাম কম, দুই নাম্বার। এই করতে করতে তখন এদের গল্প এরাই করে, মানে এদের যে গ্যাপ আছে, দুই নম্বরগুলি আছে, এরাই পরস্পর যখন কথা বলে, পরস্পর কথা বলে, এরাই করে কি অট্টা বলে ও অট্টা বলে। এইভাবে আলহামদুলিল্লাহ এর মধ্যে বহু বিষয় মোটামুটি ভালোই জ্ঞান অর্জন করলাম মধুর বিষয়ে। কীরকম কেউ বলে যে এগুলো তো মধু না, ওগুলো চিনির শিরা, এটা কিন্তু ওরাই বলে। আবার একজন বলে তো ওগুলো গ্লুকোজ মিলায়।
গ্লুকোজ।
আবার বলে যে পঞ্চাশ কেজি চিনি শিরা জাল দেওয়ার পর, মানে যখন পঞ্চাশ কেজি হয় শিরা চিনি জাল দেওয়ার পর একটা ট্যাবলেট মিলায়, ওটা পঞ্চাশ কেজি মধু হয়, মধু ফেলে হয় এক ট্যাবলেটে পঞ্চাশ কেজি।
জি।
কি আগ্রহ বাড়ে না জানার জন্য, আমার আরও বাড়তেছে জানার জন্য।
আগ্রহ বাড়ছে।
আমার আব্বা মধু খায় না, ঠিক আছে। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে কারণ কি? তো আব্বা বলল যে উনি যখন ভাড়া থাকতেন তার পাশে তিনটা পুরুষ যুবক, মানে মাঝবয়সী, ভাড়া থাকতো। রুমের ভাড়া মনে করেন তখন ছিল কত, তিন হাজার, তারা দিত চার হাজার। তারা সারা রাত খালি জাল দিত চিনি, চিনি জাল দিয়ে এরকম অনেক কৌটা তাদের ঘরে মধু বানায়।
পরে আব্বা দেখছে যে মধু কীভাবে বানায়, কীভাবে প্যাকেটিং করে, মানে কীভাবে গ্রান আসে। তো ওরা দেখার পরে সে আর কোনো মধু খায় না, বিশ্বাস করে না। তো তারপর আবার যারা খামার করে, খামারি যারা কৃষক, এরা কি করে, যা চাষ করে, আমরা বলি চাষ করে, এরা কি করে এক কেজি পানি এক কেজি চিনি এই অনুপাতে দেয়া রাখে।
কৃষক।
তো সেটা আমরা অনেক সময় দেখছি, শুনছি যে ড্রামে ড্রামে করে দেয়া রাখে। এখন আবার অনেকে করে কি, সেটা করে না, সেটা কি করে, আমাকে একজন বুঝাইলো যে বক্সের নিচে দিয়ে রাখে ভিতরে। তা আমি আমি যখন বললাম ঠিক আছে আমি অনগ্রাউন্ডে যাবো, অনগ্রাউন্ডে গিয়ে উনি বললো যে আপনি গেলেও বুঝবেন না। কেন? বক্সের নিচে দিয়ে রাখে, আবার আপনি গিয়ে বুঝবেন। সব মিলে ঝিলে আসলে বড় ডিফিকাল্ট, মধুটা পিওর খাওয়া বড় ডিফিকাল্ট। আবার কেউ কেউ ম্যাক্সিমাম এরা কি করে, মধু সারাদিন চাক ভাঙে, মনে হয় যে সারাদিন চাক ভাঙে, তাই এলাকা ভরা চাক, বাড়ি ভরা চাক, সব প্রাকৃতিক চাক। যখনই বলবেন ভাই আপনি কোথায় আছেন, আপনি ঠিকানাটা লিখে দেন, আমি আপনার কাছে আসবো, আমি আপনার কাছে আসবো, সারাদিন থাকবো, আপনি দুইটা চারটা যাই ভাঙেন সব নিয়ে যাবো, আপনার ফোন ধরবে না। বলেন তো কেন?
ওই যে দুই নাম্বারি করে।
প্রশ্ন জাগে এখানে।
আচ্ছা, তারপর আপনি যদি বলেন ভাই তো আপনি কাটলেন, আমি নগদ নিয়ে গেলাম, আপনি লাভ যা করলেন হাওয়ায় হইল, তাই না?
জি। জি।
নতুবা আপনাকে কি করতে হবে, এটাকে আবার চিপতে হবে, আবার লোক লাগবে, সময় লাগবে, বোতল লাগবে, অ্যাডভাইস দেওয়া লাগবে, কত কিছু না।
হ্যাঁ, চিপতে হবে।
তাহলে তো আপনাকে একবার সব ক্লিয়ার করে দিলাম, তা এটা কি বেশি ভালো না?
চাক সহকারে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ।
উনি আপনি বলবে আমরা চাক সহ মধু বিক্রি করি না। বলেন তো কারণ কি? এখন উনি যে আসলে বাটপার, এটাকে বুঝতে আরো কিছু জ্ঞান লাগবে?
না না।
কারণ উনি যদি একই জিনিস হয়, উনি খাঁটি মধু এক লক্ষ টাকা পুরস্কার ধরতে পারলে চ্যালেঞ্জ দেয় বিক্রি করতেছে, তাহলে ওটা আমি যদি ওনাকে কাজটা আরো কমাই দেই, অনেকগুলি কাজ কমাই দিই, সরাসরি ওনার কাছ থেকে নিয়ে আসি, শুরুতে নিয়ে আসি, তো দেবে না কেন?
জি। নিশ্চয়ই ভেজাল আছে।
কারণ যদি সরাসরি গাছ থেকে নিয়ে আসি, যদি মধু দশ কেজি হয়, উনি দশ কেজি টাকা কি পাবে, আর যদি চিপতে পারে সেটা হয়ে যাবে পনেরো পনেরো কেজি অথবা বিশ কেজি, বুঝছেন না? তো এখন তা আপনি বলেন কৌতূহল কেন বাড়বে না? এই করতে করতে গিয়ে আমি এ পর্যন্ত পরে ভাবলাম, আবার কেউ তো বলে আমরা চাক সহ বিক্রি করি না। তো আমার প্রশ্ন হচ্ছে যে চাক সহ বিক্রি না করলে সারাদিন চাক ভাঙে অ্যাডভার্টাইজ দিচ্ছে কেন?
হুম।
কারণ তুমি বলো আমি মধু বিক্রি করি, এনাফ।
এত চাক কাটাতে অ্যাড দেওয়ার প্রয়োজন নেই,
মিথ্যা প্রচারণা,
তাই না? আবার আরেকটা জিনিস আমরা দেখছি, আমি দেখছি আপনি অনেকেই পাবেন, তবে আমার কথাগুলো বুঝতে হলে আপনাকে একটু তাহকিক করতে হবে, একটু একটু কষ্ট করতে হবে, তো আমারটা উল্টা মনে হবে। আপনি একটু ঘাটবেন, দেখবেন অধিকাংশ মধুর বিক্রেতা যে মালিক, প্রোপাইটার, একে দেখলে আপনার তার মধু নিতে মন চাবে না। এজন্য কি করে কোন এক হুজুরকে বলে হুজুর ভাড়া করে অ্যাড দেওয়া হয়। আজকে দেখেন কোন একটা মধু দেখবেন না যে অ্যাড দেয়, দেখতে দেখা যায় ফাসেক, পাবেন না, সব হুজুর, তাই না?
জি, অনলাইনে অনেক টাইম আসে এরকম।
মানে দেখতে ফাসেক মনে হয়, এরকম কাউকে দেখবেন না সে অ্যাড দিচ্ছে, সব হুজুর।
নামি দামি, ভাইরাল।
সাধারণ মানুষ তো এত বড় হুজুরকে মিথ্যা বলতে পারে, আর এর মধ্যে যদি ভালো না হয় তো আর ভালো পাবো কোথায়? তো টোটালে একটা বড় ধোকার ব্যবসা হচ্ছে মধুর ব্যবসা, ধোকার ধোকার জায়গা। যেমন আমি প্রায় তিন মাস যাবৎ এটা নিয়ে মানে খোঁজখবর ঘাটতেছি। আমি এতে দেখছি, হ্যাঁ আমি এতে দেখছি যে এই ধোকাবাজি ব্যবসা, এই ধোকাবাজি পরিবেশের মধ্যে আপনি সঠিক মধু খাবেন এটা বড় কঠিন, বড় কঠিন। আর আমি যেহেতু মধু খাই, আমার ঘরে প্রায় দুই আড়াই কেজি মধু লাগে মাসে, দুই ছেলে খায়। তো আমি চেষ্টা করতেছি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পিউরিটি অর্জন করা যায়, চেষ্টা করতেছি। আর যেহেতু চেষ্টা করতেছি, আমি খাই, আমি খাওয়ার জন্য চেষ্টা করতেছি, একটু বেশি আনলে সমস্যা কি? আমি যা যাকে ভালোবাসি তাকে দিলাম, যে আমাকে বিশ্বাস করে সেটা নিল
না, বেশি সমস্যা নেই। আত্মীয় স্বজনকে দিলেন।
নিল। কারণ খাঁটি মধু পাওয়া, জোগাড় করা, খাওয়া বড় কঠিন। আর যে পারবে জোগাড় করতে, সে একটু বেশি আনলে তার মাধ্যমে আরেকজন লোক পাইবে।
তবে
তো এই জন্য মধুটা, যেমন আমি প্রায় তিরিশ অ্যাভব এই লোকজন সাথে আলাপ করছি যারা মধু বিক্রি করে, বিক্রেতা।
হুম।
আমি অনেকে বলছি আপনাদের নাম ধরে ধরে ভিডিও করবো, নাম ধরে ধরে
তাদের ব্যবসায় তো ধস নেমে যাবে নাম ধরে ধরে বললে।
চাক। হ্যাঁ, আপনি সারাদিন টিপ দিলে অর্ডার নাও, অর্ডার নাও, টিপ দিলে মনকে মন টনকে টন আপনার আমাকে বিকাশে আকাশে, হ্যাঁ কোরিয়াতে কত ভাবে দিচ্ছেন, কিন্তু আমি এক কেজি চাইলে চাক সহ আর দেওয়া যাবে না, চাক নাই, আবার আগামী বছর লাগবে, আবার অমুক মাসে লাগবে। হ্যাঁ, আমরা চাক সহ বিক্রি করি না, হ্যাঁ আমরা আমরা কাস্টমারকে সরাসরি নিয়ে যাই না। আপনাদের প্রত্যেকটা মুখোশ করবো ইনশাল্লাহ, নাম ধরে ধরে কয়েকজন কয়েকটাকে বলা আছে। এখন আমার আমি এই পর্যন্ত যত আলাপ করছি, আমার সম্পর্ক হয়েছে, কথা বলছি, শুধু দুজন লোক পাইছি আমি, অনলি দুজন দুজন লোক পাইছি যাকে বিশ্বাস আমি আমি করতে পারছি।
যাকে আমি বিশ্বাস করতে পারছি, আমার আস্থা তৈরি হয়েছে। আমি একজনের বাড়ি গেছি, তাকে দেখছি, তার ফ্যামিলির খবর নিছি, আরেক ছেলে তার ফ্যামিলির খবর নিছি, তার পুরা হিসাব নিকাশ ওই ইফতা করতেছে। ওরা চার ভাই চার ভাই হাফে আছে, একটা ইসলামী পরিবার, তার বিষয়ে মোটামুটি আমি আমি যতদূর জানছি। হ্যাঁ, তো এই দুইটা লোককে আমি এই দুইটা লোককে ভাবতেছি, এই দুইটা লোকের সাথে আমি কাজ করতেছি, আমার একটা আস্থা আসছে, একটা বিশ্বাস আসছে। তো এই জন্য আমি চেষ্টা করতেছি চাক সহ আনার জন্য, অথবা অন গ্রাউন্ডে গিয়ে আনার জন্য, অথবা এই দুটা লোকের মাধ্যমে আনার জন্য। আমার আমার তিনটা উপায়, আমি অন গ্রাউন্ডে গিয়ে আনবো, অথবা চাক সহ আনবো, অথবা এই দুটা লোকের মাধ্যমে আনবো। তাছাড়া আমি মধু আনবো না, আপনাকে দেবো না।
হুম।
কারণ মধু ব্যবসা করে খেতে হবে, আলহামদুলিল্লাহ এরকম মনে করি না। ভালো যদি একজনে আমি খাইতে আনলাম, যদি একজন পাঁচ কেজি নিল, আবার আনলাম, আমার যদি দুটা টাকা হয় ভালো।
যিনি একবার নিয়েছে উনি যদি অরিজিনাল পায় উনি আবার নিবে আপনার কাছ থেকে।
কিন্তু এই ধোকাবাজি ব্যবসা করে আমি এটা রাজি না। আল্লাহ বোঝার তৌফিক দেন। তবে ইচ্ছা করলে আপনি সবই খুঁজে পাবেন। আল্লাহ তাআলা বলছেন একাধিক জায়গায় কোরআনে যে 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 রাস্তা যেতে চায় ওটা আমি সহজ করে দিই। আপনি ইচ্ছা করলে সহজ করে দিই, আপনি ইচ্ছা করতে হবে। আপনি শুয়ে শুয়ে খাবেন, টিপ দিবেন, খাবেন, খান। আপনি দুই কেজি ছশো খান, একজনের বেচে দুই কেজি পাঁচ হাজার, একজনের বেচে দুই কেজি ছয়শো, আর একজনের কাছে দুই কেজি পাঁচ হাজার। আর খান, আপনি যেটা মন চায়। আপনাকে বলা কিছু না, আপনি যেটা মন চায় খান। তবে ভালো জিনিস খাইতে হইলে একটু কষ্ট করতে হবে, একটু তাহকিক করতে হবে, দুটা টাকাও বেশি লাগবে, তাহলে আপনি হয়তোবা পেতে পারেন।
হুম।
আল্লাহ বোঝার তৌফিক দেন। তো নামাজের সময় গেছে, আমাকে নামাজ পড়ে আসি।